আজ হঠাৎ বাসায় মেহমান চলে এলো। মেহমান আসবে সকালে জানিয়েছিল, তো তড়িঘড়ি করে হাতের কাছে যা ছিল সেগুলোই রান্না করে নিয়েছি। সাথে কিছু মিষ্টি আইটেম ছিল ফ্রিজে এবং পরবর্তীতে আমিও কিছু করেছিলাম। সব কিছু মিলিয়ে আসলে আজকে মেহমানকে আপ্যায়ন করতে পেরেছি। তো আজকে যে মিষ্টি আইটেমগুলো ছিল সেটার মধ্যে বেশিরভাগই সবই হালুয়া বলতে গেলে। হালুয়াগুলো আমি করেছিলাম, বাবুরা খেতে পছন্দ করে। সাথে যেহেতু আজকে মেহমান আসবে যখন শুনলাম তখন একটু সময় পেলাম, আর দু একটা আইটেম একটু করে ফেললাম। তো এখানে আমি প্রথমে করেছিলাম ডিমের কোরমা। ডিমের কোরমা পোলাওয়ের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই ডিমের কোরমা করেছিলাম। এখানে ক্যাশনাট সালাদ করেছিলাম। ক্যাশনাট সালাদ আসলে আমরা তো এত এক্সপার্ট না, তারপরেও যেভাবে আসলে করে সেভাবে করেছিলাম, খেতে খারাপ হয়নি, ভালো হয়েছিল। সাথে করেছিলাম বড় মাছ দিয়ে একটা পেঁয়াজু। বরাবরই তো আমরা ঝোল খাই, মাছের ভুনা খাই বা ভাজা খাই। বড় মাছটা যদি একটু হালকা করে ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা পেঁয়াজু করা যায়, সেটা কিন্তু খেতে খুব ভালো লাগে। বিশেষ করে পোলাওয়ের সাথে একটু মাছের ঝোলের জায়গায় একটু পেঁয়াজু করলে ভালো লাগে। আর এই তো বেগুন ভাজা করেছিলাম, খাসির মাংসটা করেছিলাম। বেগুন ভাজা ভাজবার সময় যদি একটু ঝাল, লবণ আর হলুদের সাথে যদি একটু আটা বা ময়দা ছিটিয়ে দিই, সেই বেগুন ভাজাটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে এবং পোলাওয়ের সাথে খেতে কিন্তু এটা খুবই ভালো লাগে। এবং ওটা একটা সত্যি পোলাওয়ের সাথেই মনে হয় যে খাওয়ার জন্যই ওটা বেগুন ভাজাটা। তো আমি সাধারণত ওভাবেই করার চেষ্টা করি এবং অনেকক্ষণ এটা মুচমুচে থাকে। তো এইসব আর কি ঝাল আইটেম ছিল, পাশাপাশি কিছু মিষ্টি আইটেম ছিল, যেমন সুজির হালুয়া। সুজির হালুয়াটা আমি আজকেই করেছি। এটা করতে বেশি সময় তো লাগে না, এই জন্য আজকে এটা করেছি, সাথে সাথেই করে নিয়েছি। সাথে ছিল যে নারিকেলের হালুয়া। নারিকেলটা আমার ফ্রিজে মোটামুটি সব সময় থাকেই, কোরানো থাকি, তো যখন যেটা ইচ্ছে ওটা কিন্তু করা যায়। এখানে নেশেস্তার হালুয়াও করা আছে, এখানে গাজরের হালুয়া করেছি আমি। গাজরের হালুয়াটা আগে থেকেই করা ছিল। নেশেস্তার আইটেমগুলো আমি আজকে করেছি। আর নারিকেলের যেটা বরফি, এই বরফিটা করতে খুব অল্প সময় লাগে। আমি নারিকেলের বরফিটাও আজকে করেছি। সাথে আরও কিছু নেশেস্তার হালুয়া করেছি, যেগুলো আসলে বিভিন্ন রকম ফুড কালার দেওয়ার জন্য একটু আলাদা আলাদা লাগছে। আর এখানে এটা হচ্ছে আছে কাজু কাটলি। কাজু কাটলিটা আমার বাবুরা খুব পছন্দ করে, এই জন্য এটা আমি করেই রাখি ফ্রিজে। এটা করতে অনেক সময় লাগে এবং অনেক কষ্টকর একটু করাটা, এই জন্য এটা আমি বেশি করে করে রাখি। এবং কাজু কাটলি কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায় ফ্রিজে, অনেক দিন ভালো থাকে, নষ্ট হয় না। আর এখানে একটা করেছিলাম কর্নফ্লাওয়ারের হালুয়া, দেখতে কিন্তু ভীষণ সুন্দর, কিন্তু খেতে এতটা একদম ভালো না, একটু শক্ত শক্ত ভাব থাকে, সুস্বাদু না, খুব একটা সুস্বাদু না। তো এই তো আজকের এই সব আয়োজন ছিল আমার মেহমানদের জন্য। তো বলাই হয়নি, আমি আফরিন বগুড়া থেকে। আপনারা কেমন আছেন সবাই? আজকে আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই।